শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের একশো চব্বিশতম জন্মদিন উপলক্ষে বর্ধমানের বিজেপি পার্টি অফিসে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় আবক্ষ মূর্তি উন্মোচন করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আবক্ষ মূর্তি উন্মোচনের পর রাজ্যের তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগড়ে শুভেন্দু অধিকারী বলেন, তৃণমূল থাকলে বোমা বিস্ফোরণ হবে। জামাত, হেফাজত, রাজাকার, জেএমবিএ, হিজবুল, is, Ansarul এই সবই তো তৃণমূল কংগ্রেসের সৃষ্টি। ওরা সিভিল লোককে রাজ্যসভায় পাঠায়। কদিন আগে আহমেদের হাতে গুঁতো খেয়েছে সিদ্দিকুল্লাহ চৌধুরী। মন্তেশ্বর এবার কে টিকিট নেবে তা নিয়ে চলছে দর কষাকষি। এরপর বিরোধী দলনেতা রাজ্য সরকারের নাম না করে বলেন, পাঁচশো চল্লিশ কিলোমিটার বেড়া নেই, ভারত সরকারকে জমি দেয়নি, আর ওখান থেকে এই ধরনের লোকেরা আসছে আর এখানে খাজারি মাদ্রাসা তৈরি করছে। খাজারি মাদ্রাসা থেকে আজ শেখ আনসারি বাংলা মুর্শিদাবাদের হরিহর পাড়ায় ধরা পড়েছে। জাফেদ মুন্সি আরডিএক্স বানায়, সেও ক্যানিং এ ধরা পড়ে। বীরভূমের সাঁইথিয়াতে আশি হাজার গিলোপিঙ্ক স্টিক উদ্ধার হয়েছে। এই তৃণমূল জামানায় এটা নতুন কিছু নয়। এই সরকারের আমলে দুর্নীতি যেমন আছে তেমনই জঙ্গিবাদে ভরে গেছে। কেউ সেভ না। ভারতে ভারতবর্ষের কোনো সচেতন নাগরিক এই সরকারের আমলে সুস্থ নয়। সাম্প্রতিক কাটোয়ায় বোমা বিস্ফোরণের ঘটনায় তৃণমূলের জেলা সভাপতির কোটায় ফেলে দিয়ে বলেন, এই বিষয়ে রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় ভালো বলতে পারবেন। সাম্প্রতিক পূর্ব বর্ধমানের রায়না এলাকার জিন্নার আলী নিজেকে ন্যাশনাল অ্যান্টি ট্রাফিকিং কমিটির চেয়ারম্যান ও সিজিও কমপ্লেক্সে ইডি অফিসার পরিচয় দিয়ে এক বালি ব্যবসায়ীর কাছ থেকে দেড় কোটি টাকা আদায় করেন বলে অভিযোগ ওঠে। সেই অভিযোগের ভিত্তিতে জিন্নার আলীর বাড়িতে তদন্তে আসে ইডি। জিন্নার আলীর সাথে ছবি তোলা মন্ত্রী মলয় ঘটক এবং নিজের টুইটারে পোস্ট করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর আজ বর্ধমানে এসে তিনি বলেন, চোর, চিটিংবাজ, ডাকাতদের সাথে তাদের ছবি থাকবে না তা আবার হয় নাকি? পূর্ব বর্ধমানে কোনো নদীর অস্তিত্ব নেই বলেও দাবি করেন এই দিন শুভেন্দু। বর্ধমান থেকে সঞ্জিত করে রিপোর্ট।
আমি কথা বাড়াবো না। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি কে ছিলেন, যারা বিশেষ করে হিন্দুত্ব নিয়ে ভাবেন, পশ্চিমবাংলার সৃষ্টি কিভাবে হলো এই পুরানো নথি নিয়ে যারা ভাবেন, তারা সকলেই কিন্তু ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি কে ছিলেন কিছুটা হলেও জানেন। যে এই মহামানব উনিশশো সাতচল্লিশ সালে আটান্ন জন হিন্দু আইনসভার সদস্য নিয়ে পশ্চিমবঙ্গ সৃষ্টি করেছিলেন, আর একুশ জন মুসলমান আইনসভার সদস্য পাকিস্তান ভুক্তির পক্ষে ভোট দিয়েছিলেন। শিক্ষাবিদ হিসেবে বিরাট মাপের মানুষ ছিলেন, ভারতের শিক্ষামন্ত্রী ছিলেন তিনি। আজকে লজ্জা লাগে পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থাকে এই পশ্চিম বাংলার যে মুখ্যমন্ত্রী কিভাবে ধ্বংস করছেন, এই গত ছ মাসে আট হাজার দুশো স্কুল পশ্চিম বাংলায় বন্ধ করলো এই সরকার। এবং কোন বাড়ির ছেলে মেয়েকে আপনারা সরকারি স্কুলে আর পাঠাচ্ছেন না। মমতা বন্দ্যোপাধ্যায় সেই সারদা রোজ ভ্যালির মতো এখন প্রাইভেট কলেজ আর প্রতিষ্ঠান গড়ে দিচ্ছেন চারিদিকে। টাকা দাও, স্কুলে ভর্তি হও, আর সরকারি স্কুলে তালা লাগাও। তাই আজকে শিক্ষাবিদ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির দিনে বাংলার সরকারি শিক্ষা ব্যবস্থার যে অধঃপতন, সেটা দেখে পুনর্বার শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শে তৈরি হওয়া আগের জনসংঘ আজকের বিজেপি আট মাস পরে পশ্চিমবঙ্গে আনুন। আমরা এপাং ওপাং ঝপাং পড়াবো না, আমরা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জীবনী স্কুলে স্কুলে পড়াবো। আমরা এই মুখ্যমন্ত্রীর অন্য লোকের লিখে দেওয়া সমস্ত বই, হাম্বা রাম্বা কাম্বা ডাম্বা, এগুলো স্কুলে পড়াবো না। আমরা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জীবনী পড়াবো। আমরা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির ছবি স্কুলে, কলেজে, অফিসে প্রতিষ্ঠা করব। আর বাঙালি হিন্দুদের আজকে যে দুরবস্থা, সেই অবস্থা থেকে উদ্ধার আমরা করব। কারণ বাঙালি একজন যিনি ধুতি পাঞ্জাবিতে আদর্শ বাঙালি, তাকে ফুল দিয়ে কাশ্মীর থেকে কন্যাকুমারী যদি কোনো পার্টি তার যে কোনো কার্যক্রম শুরু করে, তার নাম হলো ভারতীয় জনতা পার্টি। গতকালও শিয়ালদাতে দেখেছেন আপনারা কিভাবে যে তরোয়াল দিয়ে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে খুন করা হয়েছে বাড়িতে ঢুকে, সেই তরোয়ালের কোপ আমাদের এক ভাইয়ের উপরে দেওয়া হয়েছে। পূর্ব মেদিনীপুরের এগরার দোবান্দিতে মহরমের চাঁদা আদায়ের নামে একজন হিন্দু ট্রাক ড্রাইভারের এখানে কোপানো হয়েছে। আমার বাড়ির সামনে কালকে তরোয়াল নিয়ে ঘুরিয়েছে আর জয় বাংলা স্লোগান দিয়েছে। এদেরকে উচিত শিক্ষা যদি দিতে হয়, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিষ্ঠিত ভারতীয় জনতা পার্টিকে আনতে হবে। আপনার
বিল নিয়ে ভোটার সংগ্রহ করার জন্য বলেছে। তৃণমূল সাংসদ মহুয়া মিত্র তো সুপ্রিম কোর্টে গেছেন
তাতে কি হয়েছে?
যে বলছে
কোথায় কোথায় সুপ্রিম কোর্টে যায়, নোটবন্দিতেও গেছিল, অনেক কিছুতেই যায়, কারণ গেলেতে কি হয়েছে?
এই আর কিছু প্রশ্ন আছে করে।
খাগড়াগড়ে হয়েছিল, তখনও যা বলেছি আমরা এখনো তাই বলছি। তৃণমূল থাকলে বোমা বিস্ফোরণ হবে। জামাত, হেফাজত, রাজাকার, জেএমবি, হিজবুল, আইএসআইএস, আনসারুল বাংলা, এ তো তৃণমূল কংগ্রেসের সৃষ্টি করা। ওরা সিমির লোককে রাজ্যসভায় পাঠায়, ইমরানকে। ওদের ফারাক্কার এমএলএ পিএফআই এর প্যারেডে শামশেরগঞ্জে পার্টিসিপেট করে। খাগড়াগড়ের ঘটনার সময় সিদ্দিকুল্লাহ চৌধুরী কে কি বলেছিল? কদিন আগে আহমেদের হাতে গুঁতো খেয়েছে মন্তেশ্বরে, কি বলেছিল খাগড়াগড়ের সময়? যখন এনআইএ ইনভেস্টিগেট করতে শুরু করলো তখন কি বলেছিল মনে নেই আপনাদের? অতএব পাঁচশো চল্লিশ কিলোমিটার বেড়া নেই, জমি দেয়নি ভারত সরকারকে, ওখান থেকে এই ধরনের লোকেরা আসছে, খাজেরি মাদ্রাসা তৈরি করছে। এবং খাজেরি মাদ্রাসা থেকে আজকে আনসারুল বাংলার শেখ সাদ ধরা পড়েছে হরিহরপাড়া, মুর্শিদাবাদ। জাভেদ মুন্সি আরডিএক্স বানায়, ধরা পড়েছে ক্যানিং এ। এই বীরভূমের সাঁইথিয়াতে আশি হাজার জিলোটিন স্টিক উদ্ধার হয়েছে। এটা নতুন কিছু নয়। এই সরকারের আমলে দুর্নীতি যেমন আছে, এই সরকারের আমলে জঙ্গিবাদে গোটা পশ্চিমবঙ্গ ভরে গেছে, কেউ এখানে সেফ নয়। ভারতবর্ষের কোন সুস্থ নাগরিক, সচেতন নাগরিক এই সরকারের হাতে সুস্থ নয়।
তৃণমূলের জেলা সভাপতি বলছেন যে তার জঙ্গল শেখের কাছ থেকে তার জীবনে খাতরা রয়েছে। জঙ্গল শেখ তাকে মার্ডার করার জন্য বোমা বাঁধাচ্ছে।
এই কাটোয়ার কেস তো তো দীর্ঘদিন ধরে রবি চ্যাটার্জি ভালো বলতে পারবে অঙ্কটা কি আছে।
দাদা শ্যামাপ্রসাদ দাদা শ্যামাপ্রসাদ মুখার্জিকে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে অনুব্রত মণ্ডল সোশ্যাল মিডিয়া পোস্ট করেছে।
উনি কে? এই যে আপনারা তৈরি করছেন এই সমস্ত আজে বাজে লোককে।
তৃণমূল কংগ্রেসের।
কালকে বোলপুরের আইসিআর তার মাকে বলেছে, এরপরে আপনার আপনার মাকে স্ত্রীকে বলবে। এইসব লোককে কমপ্লিটলি মিডিয়া থেকে বয়কট করুন। আপনারাই এসব লোককে বাড়িয়েছেন।
দাদা, এর আগে বিধানসভায় ষোলোটা ষোলোটা ছিল তৃণমূলের, এবারে কি ছাব্বিশে বিধানসভায় কি বিজেপি দাঁত ফোটাতে পারবে পূর্ব বর্ধমান জেলায়?
গতবারে প্রথমত ভোট হয়নি, দ্বিতীয়ত গুনতে দেয়নি। আমরা এখানে চারটে সিট জিতেছিলাম, গণনা কেন্দ্রে লুট করেছি। মেমারি আমরা জিতেছি, লিখে রাখুন আপনি আমার কাছে। পূর্বস্থলীর একটা সিট আমরা জিতেছিলাম, প্রপার বর্ধমান আমরা জিতেছি, লুট করে নিয়েছে, কাউন্টিং হয়নি।
এবারে কি হবে পরে দেখা যাবে, কিন্তু গতবারে একাধিক আসনে গণনা কেন্দ্র থেকে লুট করে জিতে নিয়েছে। আমাদের লোকেদের বেলা বারোটার মধ্যে মেরে বের করে দিয়েছে, তখন টেন পার্সেন্টও কাউন্টিং হয়নি। তো তার জন্য আপনারা দায়ী। কোন কোন পপুলার ইলেকট্রনিক্স চ্যানেল সকাল দশটার সময় দেখিয়েছেন টিএমসি দুশো পনেরোটাতে এগিয়ে আছে। তারপরে ভিতরে যারা আছে তাদেরকে গিয়ে বলছে তোরা যদি প্রাণ বাঁচাতে চাস এক্ষুনি ছেড়ে বেরিয়ে যা।
জিন্নাত আলীর সঙ্গে বিধায়কদের ছবি আপনি পোস্ট করেছেন। ভুয়া ইডি জিন্নাত আলীর সঙ্গে দেখা গেছে একাধিক বিধায়কের ছবি।
আরে থাকবেই তো, মলয় ঘটক আর খোকন দাস থাকবে না, হয়নি কি কখনো? এরা থাকবে না, এ চোর চিটিংবাজ ডাকাত এদের সঙ্গে থাকবে না, এটা হয়নি। কোন নদীর অস্তিত্ব আছে পূর্ব বর্ধমানে? কোন নদীর অস্তিত্ব আছে? কিভাবে লুট করছে এরা আপনারা দেখছেন না? সমস্ত নদী ভেঙে তছনছ করে দিচ্ছে।
জামালপুরে বালি শেষ হয়ে গেছে, জামালপুরে বালি শেষ, জামালপুরে বালি শেষ।
তৃণমূল নেতাকর্মীদের পুকুর ভরাট,
ও মেহবুব খান বলতে পারবে ভালো, আমি বলতে পারবো না কোথায় যাচ্ছে।
তৃণমূল নেতাকর্মী তৃণমূল নেতাকর্মীদের পুকুর ভরাট এবং অবৈধ নির্মাণ থেকে বিরত থাকতে বলছেন পরেশচন্দ্র সরকার।
হ্যাঁ,
তৃণমূল কর্মীদের পুকুর ভরাট এবং অবৈধ পরেশচন্দ্র সরকার সকলকে বলছে, কি বলবেন?
ওর কথা কে শুনবে? ওগুলো মুখ আর মুখোশ দুরকম সব। বনমালী হাজরা অনেক বড় বড় কথা বলতো, দেখুন একসঙ্গে হাঁটে ইয়ের সঙ্গে, মানু অধিকারীর সঙ্গে, এসব কথা
বলছে ছাব্বিশ সাল পর্যন্ত বিরত থাকুন।
গুঞ্জন ছড়াচ্ছে দিলীপ ঘোষ তৃণমূলে ঢুকছে।
বলে লাভ।
দাদা
আপনার এইখানে এ আছে আপনার প্রণব যে ব্লক প্রেসিডেন্ট, তার মুখের ভাষা শুনেছেন? এখানে ব্লক প্রেসিডেন্ট যে আছে, কোন ব্লক ওটা? বর্ধমান টু না?
শুভেন্দুজি,
গুঞ্জন ছড়াচ্ছে দিলীপ ঘোষ তৃণমূলে ঢুকছে।
কংগ্রেস দিচ্ছে, তিনি বলছেন যে মমতা সরকারে কি আমরা নিরাপদে আছি? উনি উনি কোশ্চেন তুলছেন, সিদ্দিকুল্লাহ চৌধুরী কোশ্চেন তুলছেন।
তো দম থাকলে পদত্যাগ করুন না, পদত্যাগ করে রাস্তায় বেরোন না, নামুন না।
শুভেন্দু দা
করতে হয় সম্পূর্ণ করতে হবে তো। আমি তো সব ফেলে দিয়ে পাঁচ বছর আগে বিজেপিতে যোগ দিয়েছি।
বলে গুঞ্জন ছড়াচ্ছে,
গাছের খাবো আর তলার কুড়াবো দুটো হতে পারে না। মমতার পুলিশকে নিয়ে ঘুরবো পাইলট কার নিয়ে, আর এ তো দর কষাকষি হচ্ছে। মন্তেশ্বরে আহমেদ বলছে আমি দাঁড়াবো, একে ভাগা, আর ও বলছে না আমি ছাড়বো না, আমার যতক্ষণ না দেহত্যাগ হবে আমি পদত্যাগে নেই। এই তো লড়াই।
বলছি দিলীপ ঘোষ তৃণমূলে ঢুকছে বলে গুঞ্জন ছড়াচ্ছে। দিলীপ ঘোষ তৃণমূলে ঢুকছে বলে গুঞ্জন।
আপনি যার নাম বলেছেন উনি তার উত্তর দিয়েছেন বা দিতেও পারবেন, আমি কেন বলতে যাবো, আমাকে এর মধ্যে জড়াবেন।
শুভেন্দুদা, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের আর্থিক প্রতারণার গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে রাজ্যের এই মুহূর্তে ভয়ঙ্কর অবস্থা, আর্থিক এফডি কেলেঙ্কারি, তদন্তে প্রাক্তন ভাইস চ্যান্সেলর, এফও, অনেকের নাম জড়িয়ে আছে, কি বলবেন?
তো কোন ইউনিভার্সিটি কলেজে দুর্নীতি নেই আপনি বলুন, কোন ইউনিভার্সিটি কলেজে দুর্নীতি নেই? আমি মঙ্গলবার দিন বিকালে কলকাতায় একটা প্রেস করে আপনার একটা ক্যালেন্ডার বের করে দেবো, তাতে দেখবেন তৃণমূলের কোন কোন পান্ডারা আপনার এইসব কাণ্ডের সঙ্গে যুক্ত এবং কলেজে কাজ চাকরি করে। আমি তালিকা বের করে দেবো। প্রত্যেকটা কলেজের গভর্নিং বডিতে প্রেসিডেন্ট হয়ে ওরা বসে আছে এবং গত দশ বছরের মধ্যে যত নিয়োগ হয়েছে সমস্ত নিয়োগ অবৈধ নিয়োগ, নন টিচিং এ যত নিয়োগ হয়েছে সমস্ত জায়গায়। আমি একটা লাস্ট ফাইনাল কথা বলবো, এখানে আপনারা আছেন তো, গতকাল হাওড়া জেলার ডোমজুড়ে, আপনারা মিডিয়া দেখাননি কারণ পুলিশ সবার মোবাইল ফোন নিয়ে ডিলিট করিয়েছে, হাওড়া জেলার ডোমজুড়ে উল্টো রথ বা ফিরতি রথ আমাদের বলা হয়, সেই রথযাত্রাতে একজন পুরোহিতের শরীরের চেহারাটা দেখুন,
এদিকে একটু দেখান, এদিকে
বিধর্মী জেহাদিরা কি করেছে দেখুন। এই ছবি কেউ পাবেন না, কারণ পুলিশ ওখানে ওই যে দীঘাতে তথাকথিত কালচারাল সেন্টারকে জগন্নাথ দেব নাম দেওয়া হয়েছিল,
দাদা একটু ঘুরিয়ে।
সেখানে দড়িতে যিনি পা দিয়েছেন প্রবীণ ত্রিপাঠী, তিনি হচ্ছেন হাওড়া পুলিশ কমিশনারেটের কমিশনার। দেখুন, এই রথে ছিলেন এই প্রভু, প্রভু রথে ছিলেন। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বাঙালি হিন্দুদের পশ্চিমবঙ্গ দিয়ে গেছিল, বাঙালি হিন্দুদের প্রত্যেকটা অকেশনে রক্ত ঝরার জন্য, প্রত্যেকটা অকেশনে। এমন একটা ইনসিডেন্ট বলুন আপনি, গত দুর্গাপূজা থেকে কালকে উল্টো রথ পর্যন্ত একটা বলুন যে হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠানে রক্ত পড়েনি, একটা নাম বলুন। তাই আপনাদের সকলকে আমি ঐক্যবদ্ধ হওয়ার।